গীতা পড়শি ও বড়বাবুর কথা উপেক্ষা করে এড়িয়ে যায়, কিন্তু অবশেষে যখন বড়বাবু গিনির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে গীতার সামনে পেশ করে এবং তখনই গীতা মনে করে যে বড়বাবুকে ও পড়শিকে তার উপেক্ষা করা ঠিক হয়নি এবং তখন অবশেষে সে ঠিক করে যে এবার গিনিকে আর সে রেহাই দেবে না, কারণ সে তার নিজের সন্তানকে মারার চেষ্টা করেছে যে এখনও ভূপৃষ্ঠ হতেই পারেনি। সেই জন্য সে বড়বাবুকে বলে যে এবার গিনিকে অ্যারেস্ট করতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি আজকের পর্বে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এপিসোডের শুরুতে দেখা যায় যে পড়শি গীতাকে সতর্ক করছে, বলছে যে আপনার দিদি গিনির এই বোকামিটাকে কাজে লাগিয়ে আজ সিনহা পরিবার আপনার বিরুদ্ধে কাজে লাগাবে এবং এমনভাবে প্ল্যান কাটাবে যে সব কিছুই মনে হয় যেন আপনার দিদি গিনিই করছে। পড়শি আরও বলে যে আমি নিশ্চিত ওরা সমস্ত পদে পদে প্রমাণগুলো রেখে দিচ্ছে এবং সময় মতো সেই প্রমাণগুলো কাজে লাগিয়ে তারা সরে যাবে এবং মাঝখানে ফেঁসে যাবে আপনার দিদি গিনি এবং আপনার দিদির সাজা হয়ে যাবে। পড়শির কথাগুলো শোনার পরেও গীতা কিছু বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন পড়শি বুঝতে পারে যে এখন হয়তো গীতা তাকে বিশ্বাস করছে না, সে হয়তো ভাবতেই পারছে না যে তার দিদি এসব করছে। তাই সে বলে যে আমাকে জানানোর কথা ছিল, আমি আমি জানিয়ে দিলাম, এবার বাকিটা আপনার দায়িত্ব, আপনি কি করবেন। এবং এই বলে সে সেখান থেকে চলে যেতে যায় এবং চলে যাওয়ার সময় সে আবারও ঘুরে গীতাকে একবার ডাকে এবং বলে, একটা কথা বলতে চাই গীতা, একটা নারী যখন প্রলয়ঙ্কারী হয়ে ওঠে না তখন সে আর কিছুই বোঝে না। আশা করি আমি যে কথাটা বলতে চাইছি সেটা বুঝতে পেরেছেন আপনি। আপনার দিদি আপনার ভালো চায় না, আপনি সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে সে সেখান থেকে চলে যায় এবং যাওয়ার সময় বড়বাবুকে বলে যে আপনিও চলুন। বড়বাবু তখন সেখান থেকে যাওয়ার আগে সে গীতাকে সাবধান করে যায় এবং সে বলে যে সাবধানে থাকবেন এবং বাড়ি থেকে একা বার হবেন না। এবং সে আরও বলে যে আপনার আর কোর্টে যেতে হবে না। তখন গীতা বলে কোর্টে তো আমি যাবই, কেউ আটকাতে পারবে না, কালকে কোর্টের ডেট আছে, অধ্যায় সিনহার কেসটা আমি লড়ছি, কাল তারই ডেট আর আমি কোর্টে পৌঁছবই। এটা শুনে বড়বাবু অবাক হয়ে যায়। এই বলে সেখান থেকে চলে যায় গীতা। আর তখন দেখা যায় যে বড়বাবু একা একা বলতে লাগে যে মেয়েটা খুব জেদি, মেয়েটা খুব একরোখী, এই জন্যই তার সাফল্য এগিয়ে যাচ্ছে, এই জন্য সে তার সাফল্যের পথে কোনো বাধাই টিকতে দেয় না, কারণ সে শেখেনি হারতে, সে হারার জন্য তৈরি হয়নি। তখন অন্যদিকে দেখা যায় গীতাকে নিয়ে তখন সবাই মুখার্জি বাড়িতে ফিরে এসেছে, মেঘ, স্বস্তিক ও বাড়ির সবাই। তখন সেখানে চলে আসে অগ্নিজিৎ মুখার্জি এবং তখন সামনে দাঁড়িয়ে বলে এই তো চলে এসেছে, চলে এসেছে বলে চিৎকার করতে লাগে। অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে যে আমি তো প্রহর গুনতে গুনতেই পাগল হয়ে যাচ্ছিলাম, আমি শুধু ঘড়ির কাঁটার দিকে চেয়েছিলাম যে কখন সময়টা পার হবে আর কখন সেই সুখবরটা আসবে। আর শুভ সুখবরটা আসা মাত্রই আমি অ্যাক্টিভ হয়ে গেছি। এই অ্যাক্টিভ হওয়ার কথা শুনে গীতা জিজ্ঞাসা করে, অ্যাক্টিভ হয়ে গেছে মানে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে যে আমি ওই সময় তোমার ঘরটা একেবারে পুরোপুরি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই কথা শুনে ও গীতা অবাক হয়ে যায় এবং সে বলে, গুছিয়ে দিয়েছেন মানে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে যে তোমার ঘরটা একেবারে ছবি দিয়ে আমি ভালো করে গুছিয়ে দিয়েছি। ঘরে ঢুকেই তুমি দেখতে পাবে ঘরের দেওয়ালে গোপালের ছবি দেওয়া। তখন গীতা বলে ওঠে, মানে আমাদের ওই গ্রামের ওই গোপাল বলে ছেলেটা? তখন বলে, না না, ও হতে যাবে কেন, শ্রীকৃষ্ণের বাল্যরূপের ছবি গোপাল। তখন গীতা বলে, ও। তখন আরও বলে অগ্নিজিৎ মুখার্জি যে তার উল্টো পাশে আছে ঝাঁসিবাই লক্ষ্মীবাই রানীর ছবি, নিচে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, আরও নানান রকম ছবি দিয়ে ঘরটা পুরো সাজিয়ে দিয়েছি। এটা শুনে তো এখন গীতা আকাশ থেকে ভেঙে পড়ে যেন। তখন গীতা তার শ্বশুরমশাইকে বলে ওঠে যে আপনি এমন করছেন যেন আপনার নাতি নাতনি জন্মের পর থেকেই যুদ্ধের জন্য তৈরি হবে, সে সাথে সাথেই যেন যুদ্ধে যাবে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না না না, সাথে সাথেই যাবে কেন, তুমি বোঝার চেষ্টা করো। ওরা যখন এই ছবিগুলো দেখবে না, ওদের চরিত্র গঠন হবে, ওরা ওদের মতো হওয়ার চেষ্টা করবে। এবং এটা শুনে গীতা বলে, না না, আপনি রাখুন আপনার ওই পুরাণকালের কথাগুলো, এই কলিযুগেই আমার এই অবস্থা, তাহলে ওদের কী হবে? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে, মানে কেন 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 কী হলো? তখন গীতা বলে যে আপনার মতো যদি শ্বশুর থাকে তাহলে তো আর হয়েইছে, এই একটাতেই আমি যথেষ্ট, আর দ্বিতীয়বার কোনো সময় নেবই না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না না, এই পরিবারে সন্তানের প্রয়োজন, এই সন্তানগুলো যখন ছোটোবেলায় এই মুখার্জি বাড়িতে খেলবে, খেলাধুলো করবে, তাদের সাথে আমিও খেলবো, আমি ঘোড়া হবো, টকবক টকবক টকবক। এই বলতে থাকলে তখন রাকা সেখানে এসে বলে যে দাদা দাঁড়ান না, ওকে এখন গীতাকে একটু ঘরে বসতে দিন, একটু রেস্ট করতে দিন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না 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 না, তা কেন, এখনও তো সারপ্রাইজ বাকি আছে। এরপর অগ্নিজিৎ মুখার্জি গীতার হাত ধরে তাকে একটা সোফার কাছে গিয়ে নিয়ে বসানোর চেষ্টা করে এবং তখনই সেখানে গণেশ গাঙ্গুলি হা করে দাঁড়িয়ে থাকে এবং দেখতে থাকে সব। এবং তখন মুখার্জি অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে যে গণেশ গাঙ্গুলি, আপনার মুখটা হা হয়েছে কেন? আপনার কোনো চিন্তাই করতে হবে না, আপনার মেয়ের দায়িত্ব এখন আপনার নয়, এখন আপনার মেয়ের দায়িত্ব নেবে এই মুখার্জি পরিবার, এই অগ্নিজিৎ মুখার্জি। এরপর অগ্নিজিৎ বলে ওঠে যে মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, কারোর খাওয়া দাওয়া হয়নি। এই বলে রাকাকে বলে যে তুমি চলে যাও তো, গিয়ে কিছু খাবার দাবার আনো। এবং তখনই সেখানে দেখা যায় যে প্রলয় নিজে হাতে রান্না করে কিছু খাবার এনেছে এবং সেটা দেখে সবাই অবাক, কারণ সে পুরো রাঁধুনির ছদ্মবেশে খাবারের টেবিলে নানান রকম খাবার নিয়ে এগিয়ে আসছে এবং সেটাতেও দেখে সবাই অবাক হা করে দেখছে যে প্রলয় এখন কীভাবে কী ছদ্মবেশে কী করছে। তখন গীতা বলে ওঠে যে ছোটকা আপনিও, একে বাবা তো বাবা, সাথে ছোটকাও। তখন প্রলয় বলে আসে, হ্যাঁ হ্যাঁ।